পাঁচ হাজার টাকার জুতা পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে রাজশাহীর ফুটপাতে। এপেক্স, বাটা, বে, লোট্টো এমন কোনো জুতা নেই যেটি এই ফুটপাতে পাওয়া যাচ্ছে না। আছে বিদেশি নামি দামি কোম্পানিরও জুতাও।
আমার নাম হলো শ্রী মানিক কুমার দাস। ওর কাছে আমার কিনে নি, আমরা কিনে নিয়ে আমার মেরামত করে বিক্রি করি, মেরামত করে। তাই আমার মালের রেকর্ড রিপোর্ট দেখি গা তো মোটামুটি দুশো টাকা তিনশো টাকা কি কোয়ালিটি দেখি, যেরকম কোয়ালিটি ওরকম বিক্রি।
বাজারে মার্কেটে যেই জুতাগুলো দুই হাজার থেকে পাঁচ হাজার টাকায় বিক্রি হয় সেই জুতা আপনি এখানে পেয়ে যাবেন মাত্র দুইশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তবে জুতাগুলো হয় পুরাতন, না হয় কোম্পানি থেকে হালকা ডিফেক্টের কারণে রিজেক্ট হয়ে যাওয়া জুতা এগুলো। তবে এখানকার ব্যবসায়ীরা সেই জুতা ওয়াশ করে রিপেয়ারিং করে বিক্রি করছে এখানে। বিদেশি কোম্পানির জুতা থেকে শুরু করে দেশীয় নামি দামি সব ব্র্যান্ডের জুতা পাওয়া যায় রাজশাহীর শিরোইল এলাকার স্টেশনের রাস্তার ফুটপাতের এই মার্কেটে। তবে এখানকার জুতাগুলো কোনোটা নকল, কোনোটা আবার আসল। তবে পুরাতন জুতোই বেশি এই মার্কেটে।
পুরাতন জুতা নিয়ে আসলাম, যদি পঞ্চাশ টাকা দিয়ে কিনি, শাড়ি শুড়ি ধন যে দুশো বেচলাম, এর থেকে তো হয় ভালোই লাভ হয়।
দেদারসে চলছে বেচা বিক্রি। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই মার্কেটের দোকানগুলো চালু থাকে, খোলা থাকে এবং ক্রেতা বিক্রেতার ভিড় জমে। জুতা স্যান্ডেলগুলো যে কোনো ক্রেতার নজর কাটছে। ক্রেতাদের সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে এখানে।
আমার নাম অসিত। এটা আপনার স্টেডিয়াম ভাঙড়ি পড়তে আছে, আবার ঢাকা আপনার ভাঙড়ি পড়তে আছে, ওখান থেকে নিয়ে আসা হয়। আবার এখানে ধরেন আপনি ধরেন যেরকম নিয়ে আসতেন, ভাই আমার পুরাতন পাঁচ জোড়া জুতা আছে, ধরেন কিনলাম, আবার ওরাই আবার কিনে নিয়ে যাচ্ছে। এইভাবেই ব্যবসা, এরকমভাবে ধরেন এভাবে ব্যবসা হয়। এখানে তো ধরেন কোম্পানির লোকজন জুতা ওদের লাগে, এখানে তো মার্কেটে গেলে দুই হাজার তিন হাজার লাগবে, এখানে তিনশো টাকা তো পাইছে, আবার ভালো জুতো হলে পাঁচশো টাকা তো পাইছে। তাহলে ধরেন এখান থেকে কিনে ওদের চলে, তো থাকবে না। এখানে তিনশো টাকা দিয়ে কিনলো, ছয় মাস পাই দিল, আবার আর একটা কিনলো।
সস্তা এবং টেকসই জুতার জন্য নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই আসেন এখানে। শোরুমগুলোতে যে জুতো চার পাঁচ হাজার টাকাতেও মেলে না, সে জুতা এখানে মাত্র দুইশো থেকে পাঁচশো বা ছয়শো টাকায় পাওয়া যায়। রপ্তানির জন্য তৈরি জুতা অনেক সময় বিদেশি ক্রেতারা ঠুনকো কারণ দেখিয়ে রিজেক্ট করে দেয়। রিজেক্ট হওয়া এই মালগুলো কারখানার মালিকরা কম দামে বিক্রি করে দেয়। পরে এগুলো কয়েক হাত ঘুরে ফুটপাতের এই মার্কেটে চলে আসে, যে কারণে এখানে কম দামে এসব জুতা পাওয়া যায়।